হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতী শুভেচ্ছা। আজ দেখো মর্নিং ওয়াকে বেরিয়ে এসেছি একটু বেশ সকাল সকাল। বৃষ্টি ভেজা চারদিক একদম থমথমে পরিবেশ, আকাশ মেঘে একদম ছেয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি ঝমঝম করে নামতে পারে। কিন্তু রোজই যদি এরকম হয় তাহলে তো হাঁটতে না এসে চলবে না। তাই ভেবেই নিয়েছি একটু আধটু ভিজলে কিছু হবে না, কিংবা কোনো শেডের তলায় দাঁড়িয়ে পড়বো। মর্নিং ওয়াকটা ঠিক করে করবোই। দেখো খুব স্পিডে কিন্তু আমি হাঁটছি। বেশ ভালো লাগলো সকালটা মর্নিং ওয়াক করতে। চারপাশে সবুজ হয়ে গেছে পুরো বৃষ্টির জন্য। হাঁটা শেষ করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ না করেই আজ বসে গেছি সবজি কাটতে, কারণ কাল রাতে কিছু কেটে রাখিনি। আর আজ হবে আলু পোস্ত, সেই জন্যে আলু বেশ অনেকটা লাগবে। দুদিন পর পর আলু পোস্ত হচ্ছে, আর কারণ পোস্তটা কাল একটু কম হয়েছিল আর সবাই দেখলাম খেতে বেশ ভালোবাসছে, সেই জন্য আজও একটু পোস্তর আলু কেটে নেওয়া হলো। ঝটপট করে একদম বটি দিয়ে, আমি কিন্তু ছুরি দিয়ে কাটতে পারি কিন্তু খুব স্লো জানো তো, আর বটি দিয়ে খুব চটপট করে ফেলতে পারি। যেটা ছুরি দিয়ে 15 মিনিটে করব সেটা বটি দিয়ে 5 মিনিটে করব। খুব ঝটপট করে বেশ অনেকটা আলু পোস্ত কেটে নিয়ে ধুয়ে রেডি করে ফেললাম আলু পোস্ত করবার জন্যে। কারণ লক্ষ্মী তো আসবে 7:30টায়, ততক্ষণে আমাকে বেশ অনেকটা রান্নার কাজ কিন্তু এগিয়ে ফেলতে হবে। কারণ স্টুডেন্টরা এখন 9টা 10-15-তে প্রথম খাবার নেওয়া শুরু করে দেয়। ওদের ক্লাস 10টা থেকে শুরু হয়, ওরা 9টা 10-15-র মধ্যে যদি খাবারটা না নেয় তাহলে ঠিকমতো খেয়ে রেডি হয়ে যেতে পারে না, প্রথম প্রথম তো, সেই জন্যে। এখন যারা আছে ওরা সকালে যারা খাবার নিচ্ছে সবাই নতুন, ওদের সেশন স্টার্ট হলো সবে এরই মধ্যে, আর সবারই 10টা থেকে দিয়ে দিয়েছে ক্লাস। আমি কড়াতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে পোস্তটা আমি গরম জলে আগেও তোমাদের দেখিয়েছি যে একটু ভিজিয়ে রাখি, নাহলে মিক্সিতে ভালো পেস্ট হয় না। তার জন্যে আলু ভাজা হালকা করে নুন হলুদ দিয়ে করে নিয়ে পোস্ত বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে বেশ একটা পোস্ত বানালাম। পোস্ত কার কার পছন্দের খাবার জানিও তো কমেন্টে। আর এদিকের মাঝখানে তোমাদের একটু দেখিয়ে দিই, রান্নাঘরের র্যাকগুলো চলে এসছে। ভীষণ স্লো মোশানে কাজ এগোচ্ছে। সবাই রীতিমতো এখন আমাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে এতদিন কিচেনের কাজ হতে পারে, কি করব, দুর্ভাগ্য আমার। এই রান্নাবান্নাগুলো কবে যে আমি এখানে করতে পারবো আমি জানি না। মানে সবটা না করি কিছুটা তো অন্তত করবো। আর সবচেয়ে বড় কথা, নতুন একটা জিনিস কবে যে পুরো ফিনিশড হবে, কবে যে বেশ সুন্দর আমি কমপ্লিট দেখতে পাবো জানি না। এই যে র্যাকগুলো হয়েছে আর কভারগুলো লাগানো হয়েছে কিছুটা। মানি চলে এসছে এদিকে আমাদের কাছে। দেখো প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি সকাল থেকে, তাই মানি স্কুলে যায়নি, এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখো
কিরে, সকাল সকাল কুরকুরে খাচ্ছিস কেন রে?
একটু আগে আমি খেয়েছিলাম তো একটু আগে।
কি খেয়েছিস ব্রেকফাস্ট?
রুটি।
এই মিথ্যে কথা বলবি না, আজকে কি খেয়েছিস ব্রেকফাস্ট বল? দুধ আর
চকো।
আজকে স্কুলে যেতে পারলি না কেন? রেনি ডে বলে?
হ্যাঁ, আর ম্যামও আসতে পারিনি, কেউই আসতে পারিনি ক্লাসে, ক্লাসে কেউই আসতে পারিনি।
হবে কি করে আজকে বৃষ্টি হচ্ছে এত?
বাড়িতে রয়েছে, কোনো জায়গায় যাচ্ছে না, ঘরের ভেতরেই থাকছে। আচ্ছা
বুঝেছি। আমার তো আবার ঘুম পেয়ে যাচ্ছে বৃষ্টি হচ্ছে বলে, জানিস তো।
আবার ঘুম পেয়েছে আমারও।
চল তুই আর আমি ঘুমিয়ে থাকি।
আমার ঘুমানোর টাইমই না।
দাদা কি করে চলে গেল?
অনেক কাজ করলাম,
তার জন্যই তো এখন আবার শুধু শুধু চায়ের উপরেই তো তুমি আছো বলো।
এই অবসর টাইমে একটু চা খাচ্ছি, চা একটু খাইলে এনার্জি বাড়ে, চা এনার্জি বাড়ায়।
কি যে চা খেতে পারো কি আর বলবো।
বলছে চায়ের শক্তি,
তাই না? কোন ডাক্তার বলেছে?
এটা আমার বিষয়, আমার নিজের মনের ডাক্তার।
নিজে তুমি ডাক্তার, শুধু সার্টিফিকেট পাওনি, নাহলে এমনিতে ডাক্তার, সব জানো, পেট ব্যথা, মাথা ব্যথা, পেট খারাপ,
হ্যাঁ, আমি নিজেই ডাক্তার। কোন ওষুধ লাগে, কোনটা কি লাগে সব জানি।
সব জানো।
এবং
ও এটাও জানে যে চা খেলেই এনার্জি সব কিছু।
বোবার মুখ দিয়ে কথা বের করতে পারবো।
এটা তো বিশাল গুণ গো তোমার।
হ্যাঁ
বাবা বাবা, এত গুণ! দেখো গুণে গুণে একদম ছড়াছড়ি। তাহলে ও কি কি জানে আজকে তোমরা সব জানতে পারলে, কিন্তু অনেক কিছু পারে, তাই তো?
একদম।
বোবার মুখ দিয়ে কথা বের করতে পারে, চায় এনার্জি আছে জানে, হাফ ডাক্তারই, সার্টিফিকেটটা শুধু পায়নি, নাহলে এমনিতে ডাক্তার।
কেন তুমি বলো যে তুমি যে ইয়ে করছো, তোমার আমি তো ওষুধ ঠিক মতো দিচ্ছি না বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর ডাক্তার দেখাই না, শুধু তোমার ওষুধ খেয়ে খেয়েই থাকি।
হ্যাঁ, আগে দুদিন খাও, তারপর ডাক্তার দেয়, ডাক্তার সেই একই প্রেসক্রাইব করে।
যাই হোক, আমিও একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। ইনি হচ্ছেন আমার কাকু। কাকুর আজ মৃত্যুবার্ষিকী, সেই জন্যে ও কাকুর ফটোটাকে সুন্দর করে সাজাচ্ছিল। আমরা কাকুকে ভীষণ মিস করি। কাকু আমার কাছে বাবারই মতো, কারণ অনেক কিছুই কাকু ছোটোবেলায় আমার নাম রাখা থেকে শুরু করে বড় হয়ে শুনেছি যে আমাকে প্রথম স্কুলে ভর্তিও কাকু করেছেন। মাধ্যমিক পরীক্ষা যখন দেব তখন প্রত্যেক মুহূর্তে খবর নেওয়া, নিজের হাতের ঘড়িটা এসে খুলে দিয়ে রাখতেন যে ভোর 4টেতে উঠে আবার যাতে পড়াশোনা করি। আজকে কাকুর ফটোতে একটু মালা পরিয়ে দিলাম, কাকুকে একটু প্রণাম করে।
দিনটা শুরু করলাম, খুব মিস করছি। আবার এদিকে চলে এসেছি দেখো রান্নাঘরে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভেটকি মাছ হয়েছে সর্ষে পোস্ত বাটা দিয়ে ধনেপাতা দিয়ে সবার জন্যে, মুসুর ডাল হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, ভেন্ডি আলুর তরকারি হয়েছে। আর এইদিকে লিজা বানাচ্ছে চিকেন। লিজা কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে, আর ও সব খুব টেস্টি, বিরিয়ানিও দারুণ বানায়, রান্নাও দারুণ করে। কিন্তু স্কুলে যায় বলে ইদানিং টাইম পায় না, আজ ছিল বলে চিকেনটা ওকে দিয়েই করানো হলো। মানি এদিকে খেতে বসেছে, মানির আজকে মুড অফ, মানি ভিডিও করতে দেবে না, দেখো রেগে যাচ্ছে, ভিডিও করবে না, ভিডিও করবে না। ঠিক আছে, আমি আজকে আর ওর ভিডিওটা এই জন্য করলাম না। দুপুরের রেস্টের পরে বিকেল গড়াতেই আবার ওর চায়ের পালা শুরু, লিকার চা।
ব্যাস।
সকালের লিকার, মাঝখানে দুধ, আবার বিকেলের লিকার।
নিয়ারকে দিয়ে তিন চার।
ওর এই কনসেপ্ট আমি বুঝতে পারি না। যাই হোক, সন্ধে হয়ে গেছে, আমি একটু চাটা খেতে খেতেই সাইডে ভাতটা রান্না করে রেখে দিলাম, কারণ সন্ধেবেলার একটু সময় আছে বলে, পরে তো লুডো খেলতে হবে তাই। এদিকে চিলি পনির করব বলে আমি স্টুডেন্টদের জন্য রাতে পনিরগুলোকে ভেজে রেখেছি, আর পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম এগুলো সব কেটে রেখেছি, ওগুলো আবার রাতে করব। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে দেখো, আর আমি করছি ওপরে রান্না, ও আমার সঙ্গে এখানে এসে বসে আছে, তাই তো। আমি করছি রান্নাঘরে রান্না, চিলি পনিরটা কমপ্লিট করতে এসেছি, আর ভাত করা হয়ে গেছে, সেটা নিয়ে যাব। আলু ভাজা করছি একটু, আর ও আমাকে এখানে সঙ্গে বসে সঙ্গদান করছে। রাত্রিবেলা চারদিকে অন্ধকার অন্ধকার, ছাদের লাইট জ্বলছে, আর হচ্ছে দেখো বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। বিদ্যুৎও চমকাচ্ছে গো, বুঝলে। আমি এদিকে করে ফেলেছি, আলু ভাজাটা হচ্ছে। জানি না কতদিনে নিচের রান্নাঘরটা কমপ্লিট হবে, তবে তবুও ঠিক করেছি যে এখন থেকে পিজির রান্নাবান্নাটা ওপরেই করব, কারণ নিচেটায় না হলে না বড্ড গ্যাঞ্জাম হয়ে যায় আর কি, সেই জন্য। কথা বলতে বলতে সব কাজ কিন্তু তোমাদের সঙ্গে কমপ্লিট করে ফেললাম। রান্নাবান্না কমপ্লিট, এবার নিচে চলে যাবো ও আর আমি, এদিকে তালা ফালা লাগিয়ে দেবো। ডিনারটা রাতে নিচেই করা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। আবার তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে জানাচ্ছি। আর নিচে উপরে করে এইভাবেই চালিয়ে যাচ্ছি আর কি। যাই হোক, তোমরা আমার ভিডিওটাতে কেমন লাগছে জানিও, কমেন্ট করো। আর অবশ্যই যারা নতুন দেখবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু এগোতে পারবো না। একটা সাবস্ক্রাইবার বাড়লে ভীষণ আনন্দ পাই। ফলো করে দিও প্লিজ। বাই।